আসসালামু আলাইকুম, তোমাকে ICT Guide BD স্বাগতম। এই ক্লাসে আমরা দেখব কিভাবে একটা অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। আমরা জানি একটা অক্টাল সংখ্যাকে দুইভাবে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। প্রথমত তুমি একটা অক্টাল সংখ্যাকে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। অথবা তুমি একটা অক্টাল সংখ্যার প্রথমে ডেসিমালে রূপান্তর করতে হবে, তারপরে তোমাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। তুমি ডিরেক্ট অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারবে না। তো এই দুইটা পদ্ধতির মধ্যে আমি তোমাকে প্রেফার করব, বা আমরা যে পদ্ধতি করব সেটা হলো অক্টাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে হেক্সাডেসিমাল। আমরা এই নিয়মটা ফলো করব। তো চলো দেখি প্রথমে আমাদের কি করতে হবে। দেখো, এই অক্টাল সংখ্যাটাকে প্রথমে আমাদের কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে, যে অক্টাল সংখ্যাটা দেওয়া আছে। তো আমরা প্রথমে কি করবো, এই অক্টাল সংখ্যাটা যেভাবে দেওয়া আছে হুবহু সেইভাবে উঠাই নেব। আমরা কিন্তু আগের ক্লাসেও দেখেছি, আমরা ডিসক্রিপশনে তুমি লিঙ্কে দেখতে পারবা যে কিভাবে একটা অক্টাল সংখ্যার বাইনারিতে রূপান্তর করা যায়। তো চলো এখন দেখি। আমরা জানি যে অক্টাল সংখ্যা বাইনারিতে রূপান্তর করতে হলে অক্টাল সংখ্যার এক বিট বাইনারি সংখ্যার 3 বিটের সমান হয়। তো এই জন্য আমরা কি করলাম, তিনটে এক্সপোনেন্ট বিট নিলাম, 1, 1 8 22, 2 8 44। এক্সপোনেন্ট বিট কি, একটা ম্যাথমেটিক্যাল সিকোয়েন্সে 1 8 22, 2 8 44, 4 8 88, এরকম যদি কোনো বিট হয় সেটাকে বলা হয় এক্সপোনেন্ট বিট। তো প্রথমে আমরা এই 5 এর জন্য নির্ণয় করবো, কারণ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ডান থেকে বাম দিকে নির্ণয় করতে হবে। তো প্রথমে যদি 5 এর জন্য নির্ণয় করি তাহলে দেখো যে কোন কোন এক্সপোনেন্ট বিট যোগ করলে 5 হয়। আমরা জানি 4 আর 1 যোগ করলে 5 হয়। তাহলে 4 এবং 1 এর নিচে আমরা 1 লিখবো এবং বাদ বাকি বিটগুলোর নিচে 0 দেবো। তাহলে আমরা বলতে পারি এই 5 অক্টালের বাইনারি নাম্বার কি হবে, 1 0 1। এবার আমরা দেখি 7-এর জন্য কি হয়। 7-এর জন্য তুমি ভিডিও পজ করে একটু ট্রাই করো। তাহলে কোন এক্সপোনেন্ট বিটগুলো যোগ করলে 7 হয়, এখানে 4 আর 2 6, 6 আর 1 7। তাহলে আমরা জানি 3টা যোগ করলেই 7 হয়, এই জন্য আমরা 3টে এক্সপোনেন্ট বিটের নিচে 1 দিয়েছি। তাহলে 7 অক্টাল সংখ্যার বাইনারি নাম্বার কি হবে, বা বাইনারি সংখ্যা কি হবে, 111। ঠিক আছে। এবার আসি 3-এর জন্য কোন কোন এক্সপোনেন্ট বিট যোগ করলে 3 হয়, 2 আর 1 যোগ করলে 3 হয়, এই জন্য আমরা 2 এবং 1-এর নিচে কি দেবো, 1 দেবো, বাকি 4-এর নিচে 0। তাহলে আমাদের 3 অক্টাল সংখ্যার বাইনারি নাম্বার কি হবে, 0 1 1। এরপর ভগ্নাংশের পরে আসি। ভগ্নাংশের পরে কি আছে, প্রথমে আছে 2। তো এখন 2 এর জন্য যদি তুমি নির্ণয় করতে চাও, দেখো এখানে এক ডিরেক্ট 2 আছে, তাহলে এখানে আমরা 2 এর নিচে 1 দেবো, বাদ বাকি বিটগুলো আমরা 0 দিয়ে যাব। তাহলে 2 এর বাইনারি নাম্বার কি হবে, 0 1 0। অবশ্যই আমরা কোন দিক থেকে উঠাবো, এই বাম থেকে ডান দিকে উঠাবো। প্রথমে 0 উঠাবো, তারপরে 1 উঠাবো, তারপরে 0 উঠাবো। ঠিক আছে। এরপরে 4 এর জন্য আমরা দেখি, এখানে দেখো ডিরেক্ট 4 আছে, এই জন্য আমরা 4 এর নিচে 1 দেবো, বাকি বিটগুলো কি হবে, 0 হবে। তাহলে 4 অক্টালের বাইনারি নাম্বার কি হবে, 1 0 0। ঠিক আছে। এখন আসি 6 এর জন্য। দেখো 6 এর জন্য কি হয়, 4 এবং 2 যোগ করলে 6 হয়, এই জন্য 4 এবং 1 এর নিচে, 4 এবং 2 এর নিচে 1 দেবো, বাকি বিটগুলো কি হবে 0, বাকি বিটগুলো নিচে 0। তাহলে আমরা বলতে পারি 6 এর বাইনারি নাম্বার কি 1 1 0।
তাহলে এখানে সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই অক্টাল নাম্বার বাইনারি নাম্বারটা কি আমরা এখানে বাম থেকে ডান দিকে হুবহু উঠিয়ে যাব। তাহলে আমরা এই অক্টাল সংখ্যার বাইনারি সংখ্যা নির্ণয় করতে পারলাম। এখন আমাদের কি করতে হবে, প্রাপ্ত বাইনারি মানকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। ঠিক আছে, চলো দেখি। তাহলে সুতরাং এই বাইনারি নাম্বারটাকে আমরা এখন কি করব, হেক্সাডেসিমালে রূপান্তর করব। তো প্রথমে আমাদের হেক্সাডেসিমালে রূপান্তর করতে হলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে আমাদের 4 বিট করে ভাগ করে নিতে হবে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে প্রথমে আমরা দেখো এই 4 বিট নিলাম, পরবর্তী বাকি 4 বিট আমরা নেব এখান থেকে, এবং শেষে আমাদের দেখো একটা 0 থাকে, বাকি তিনটা 0 দিয়ে আমরা 4 বিট করে নিলাম। একইভাবে আমরা এই পয়েন্টের পরে মানে ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব, বাম থেকে ডান দিকে 4 বিট নেব। দেখো 0 1 0 1 4 বিট, এর পরের 4 বিট, এবং শেষে একটা 0 থাকে, এই জন্য আমরা বাকি তিনটা 0 দিয়ে 4 বিট করে নিলাম। এখন আমরা জানি হেক্সাডেসিমাল থেকে আমরা যখন কোনো বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করব তখন আমাদের এই চারটা এক্সপোনেন্ট বিট নিতে হয়। এক্সপোনেন্ট বিট হলো কি ম্যাথমেটিক্যাল সিকোয়েন্স, 1 8 22, 2 8 44, 4 8 88, Hexadecimal 4 bit নিয়ে কাজ করে। তো প্রথমে আমরা এই সংখ্যাটার মানে পয়েন্টের আগে ডান থেকে বাম দিকের প্রথম 4 বিট নেব। তো প্রথম 4 বিট কি করবো, এই এক্সপোনেন্ট বিটের নিচে বসায় যাব। দেখো যে বিটগুলোর নিচে 1 আছে সেই বিটগুলোর আমরা যোগ করব, যোগ করলে যে মান হবে সেটাই আমাদের হবে এই বিটগুলোর হেক্সাডেসিমাল মান। যেমন 8-এর নিচে 1 আছে 8, 4, এবং 1-এর নিচে 1 আছে 8, 8 4 8 4 12, 12 একে 13। 13 বলে আমাদের হেক্সাডেসিমালে কোনো সংখ্যা নেই। 13-র মান আমরা জানি কত, ডি, মানে হেক্সাডেসিমালে 13-র পরিবর্তে আমরা ডি লিখতে পারি, এই জন্য আমরা এই ডিটা এখানে লিখে যাব। মানে এই 1101 বাইনারি সংখ্যার হেক্সাডেসিমাল কত হবে, ডি। পরবর্তী 4 বিটকে যদি আমরা এক্সপোনেন্ট বিটের নিচে বসাই, দেখো প্রত্যেকটা বিটের নিচে 1 আছে মানে কি প্রত্যেকটা বিটকেই যোগ করতে হবে, এবং প্রত্যেকটা বিট যোগ করলে হয় 15। 15 বলতে আমাদের হেক্সাডেসিমালে কোনো মান নেই, 15 পরিবর্তে আমরা লিখতে পারি এফ। অতএব আমরা এখানে এই চারটা ওয়ানের পরিবর্তে হেক্সাডেসিমাল মান কত হবে, এফ। আমরা জানি 0 0ই, এখানে প্রত্যেকটা বিটের নিচে 0, তো 0-র পরিবর্তে আমরা এখানে যেহেতু কোনো কিছু যোগ করতে হবে না তাই এখানে আমরা ডিরেক্ট 0 বসাই দেবো। পয়েন্টের পরে দেখো এখন এই পয়েন্টের পরে যদি আমাদের এই সংখ্যাগুলো এক্সপোনেন্ট বিটের নিচে বসাই, অবশ্যই বসাইতে হবে কোন দিক থেকে, বাম থেকে ডান দিকে। প্রথমে 0, তারপরে 1, তারপরে 0, তারপরে 1, এইদিকে বসাইতে হবে, মানে বাম থেকে ডান দিকে। তো এখানে 4-এর নিচে 1 আছে, 1-এর নিচে 1 আছে, 4 আর 1 যোগ করলে 5 হয়, তাহলে এই বাইনারি বিটগুলোর হেক্সাডেসিমাল মান কত হবে, 5। পরবর্তী বিটগুলো যদি আমরা বসাই 0 0 1 1, দেখো 2 এর নিচে 1, 1 এর নিচে 1, 2 আর 1 যোগ করলে কত হয় 3, তাহলে এই বিটগুলোর আমাদের হেক্সাডেসিমাল মান হবে 3। আর এখানে 0 আছে, 0গুলো তো আমরা বসাইলে আমরা জানি কোনো বিটের নিচে 1 নেই, সো আমরা এখানে লিখতে পারি এই চারটা জিরোর হেক্সাডেসিমাল মান 0। সুতরাং আমাদের এই অক্টাল সংখ্যাটির আমরা হেক্সাডেসিমাল মান কি বলতে পারি, 0FD.530। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তোমার কাজ হচ্ছে এই হোমওয়ার্কটা করা এবং আমাদের কমেন্ট বক্সে উত্তর লেখা।